এবার বিস্তারিত জানাবো। নতুন জাতের পেঁয়াজ বাজারে উঠেছে, করা হচ্ছে আমদানিও। তবুও সপ্তাহের ব্যবধানে ফের বেড়েছে পেঁয়াজের দর। রাজধানীর বাজারে আমদানি পেঁয়াজের সরবরাহ কম, দামও শতকের ঘরে। দেশি পেঁয়াজের দাম নাগালে না আসার জন্য আড়তদারদের সিন্ডিকেটকে দুষছেন খুচরা দোকানিরা। বলছেন, পাইকারিতেই দাম পড়ছে বেশি। তবে সবজি আর নতুন আলুর দাম নিয়ন্ত্রণেই রয়েছে বলছেন ক্রেতা বিক্রেতারা।
কথা ছিল নতুন জাত বাজারে এলেই কমবে পেঁয়াজের ঝাঁজ। আমদানির খবরে গেল সপ্তাহে দর নেমেছিল কেজি প্রতি তিরিশ টাকা পর্যন্ত। তবে দিন শেষে কেউ কথা রাখেনি। রাজধানীতে ফের চড়া নিত্য প্রয়োজনীয় পণ্যটির দাম। এখনও বিভিন্ন বাজারে পুরনো পেঁয়াজ বিক্রি হচ্ছে আগের দর দেড়শোতেই। মুড়ি কাটার কেজি পাইকারিতেই পড়ছে একশো পাঁচ টাকা, খুচরায় হাঁকা হচ্ছে একশো বিশ টাকা পর্যন্ত। আর আমদানি পেঁয়াজ যেন অমাবস্যার চাঁদ, রাজধানীর বাজারে সরবরাহ একেবারে তলানিতে। যাও বা মিলছে তার দামও শতকের ঘর। অথচ পার্শ্ববর্তী দেশেই সেই পেঁয়াজ বিক্রি হচ্ছে পানির দামে।
আমি কিনলাম একশো পঞ্চাশ টাকা কেজি দেশি পেঁয়াজটা। এটা তো আমি বুঝি না, মানে এখন এই যেমন আপনি ক্যামেরা ধরছেন, এখন এখানে এরা বলে যে দাম ঠিক আছে।
পেঁয়াজ একশো চল্লিশ টাকা পাইকারি, ছোটোটা একশো চল্লিশ পঞ্চাশ টাকা বেচা হয়, বড়টা একশো, এই বড়টা এই দামে বেচা হয়, একশো পঞ্চাশ টাকায় বেশি বেচা হয়।
আমদানি পেঁয়াজ পান না?
না, কোনো আপনার এলসি বাইরের কোনো পেঁয়াজ আসে না।
পাবনার ব্যাপারী আছে, ফরিদপুরের ব্যাপারী আছে, পুরা ঢাকা শহর আমি মনে করি পুরা বাংলাদেশটা এরা সিন্ডিকেট করে, এরা যেটা কয় এটাই।
তবে বাঙালি রসনা বিলাসের আরেক নিত্যপণ্য আলুর দরে স্বস্তি আছে কিছুটা। নতুন জাতের আলু কেনা যাচ্ছে পঞ্চাশ টাকা করে, আর পুরনো সেই পঁচিশ টাকা।
নতুন আলু বিক্রি করতেছি ছোটোগুলি বিশ টাকা পঁচিশ টাকা, আর বড়গুলি পঞ্চাশ টাকা।
পঞ্চাশ, পঞ্চান্ন, পঁয়তাল্লিশ।
এদিকে সবজির বাজার দিচ্ছে মিশ্র প্রতিক্রিয়া। মটরশুঁটির কেজিতে গুনতে হচ্ছে তিন থেকে চারশো টাকা। ছেড়ে কথা বলছে না নতুন শিম, পটলের দামও ঊর্ধ্বমুখী। তবে বাঁধাকপি, ফুলকপি আর বেগুনের দাম নিয়ন্ত্রণে মিলছে পঞ্চাশ থেকে ষাট টাকাতেই।
পাতাকপির দাম কমে গেছে আপনার তিরিশ চল্লিশ টাকা। মটরশুঁটি তো অনেক, এটা ইন্ডিয়ান মটরশুঁটি তো, আপনার দেশিটা হলো আপনার বা তিনশো টাকা কেজি।
সিমের দাম আপনার এই নলডগি সিমটা নতুন আসছে, এটার দাম আপনার একশো বিশ টাকা কেজি। আর যেমন এই সিমটা অনেক পুরানো, এই সিমটা ষাট টাকা কেজি।
ক্রেতাদের চাওয়া পণ্যের এমন একটি দাম নির্ধারিত হোক যেন কৃষক ও মধ্যবিত্ত দুই শ্রেণী লাভবান হয়। হুমায়ুন রশিদ, যমুনা নিউজ, ঢাকা।